Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস ৮ থেকে আমরা chapter 9 page number 94 video part number আজকে 7 করব। লাস্ট ভিডিওতে আমরা প্রয়োগ 2 করেছি, আজকে আমরা প্রয়োগ 3 করব। একটি স্থূলকোণী, ওকে, স্থূলকোণী মানে কি? যেটা 90 ডিগ্রির থেকে বড় কিন্তু 180 ডিগ্রির থেকে ছোট, সেটাকেই বলা হয় স্থূলকোণী। সমদ্বিবাহু, দেখো দুটো বাহু সমান, এখানে বিসি আর এবি দুটো বাহু সমান, এই জন্য সমদ্বিবাহু ত্রিভুজ। ত্রিভুজের সূক্ষ্মকোণের, সূক্ষ্মকোণ বলতে কি বোঝায়? 90 ডিগ্রির থেকে ছোট কোণ, এটাও 90 ডিগ্রির থেকে ছোট, এই কোণটাও 90 ডিগ্রির থেকে ছোট। সূক্ষ্মকোণের পরিমাপ স্থূলকোণের পরিমাপের 1/3 অংশ। সূক্ষ্মকোণের যা পরিমাপ হবে স্থূলকোণ হবে তার থেকে 1/3 অংশ। ত্রিভুজটির প্রত্যেকটি কোণের পরিমাপ, এই কোণ, এই কোণ, এই কোণের পরিমাপ আমাদের বের করতে হবে। প্রথমত আমরা কি করব, একটি ত্রিভুজ অঙ্কন করব, স্থূলকোণী ত্রিভুজ। তাহলে এখানে আমরা একটি বিন্দু নিই, ওকে, এখানে একটি বিন্দু নেব আর এখানে একটি বিন্দু নেব, যুক্ত করলে কিন্তু একটি স্থূলকোণী ত্রিভুজ পাবো। তাহলে আমরা প্রথমে উপরের দুটো বাহু যুক্ত করে নিই। এবার ঠিক এর যে তৃতীয় বিন্দুটা আছে সেটা যুক্ত করে নিই, আবার এই বিন্দুর সাথে এটাকে যুক্ত করে নিই। এরকম যে ফিগার পাবে বা এরকম যে পাবো আমরা, সেগুলোকে বলবো স্থূলকোণী ত্রিভুজ। এখানে নাম যদি দিই, এই বিন্দুটার নাম এ, এই বিন্দুটার নাম দিলাম বি, এই বিন্দুটার নাম দিলাম সি। এখানে বলেছে এই দুটো বাহু সমান, বলে দেয়নি কিন্তু ছবিতেই দুটো দাগ দেওয়া আছে, মানে দাগ ধরেই বুঝতে হবে সেখানে এই দুটো বাহু সমান আছে। তাহলে প্রথমে আমরা লিখব যে এবিসি ত্রিভুজের, ত্রিভুজ এবিসি এর ত্রিভুজ এবিসি এর মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি যে এবি আর বিসি দুটো বাহু সমান। দুটো যদি বাহু সমান হয় তাহলে আমরা সেক্ষেত্রে কি জানি যে কোণ দুটো সমান হবে, অর্থাৎ এই দুটো বাহু সমান, তাহলে এই বাহুটা গিয়ে সিতে মিলিত হয়েছে আর এবি বাহুটা মিলিত হয়েছে এই বিন্দুতে, তাহলে এই দুটো কোণ সমান হবে।
এই সূত্র অনুযায়ী দেখো, এটাকে আমরা এক ধরনের সূত্র বলতে পারি বা একটা উপপাদ্যের বৈশিষ্ট্য বলতে পারি, যে একটি ত্রিভুজের দুটি বাহু সমান দৈর্ঘ্যের হলে তাদের বিপরীত কোণগুলির পরিমাপ সমান হবে। তাহলে আমরা কি করে লিখব, আমরা এই যদি আমরা এ কোণটা লিখি তাহলে এ কোণটাকে কি করে প্রকাশ করাবো, এটাকে তো মাঝখানে লিখতে হবে, তাহলে আমরা বিটাকে প্রথমে লিখব BAC। ওকে, লেখার কিন্তু প্যাটার্নটাও জানতে হবে। BAC equal to, এবার সিটাকে মাঝখানে রাখবো, তাহলে এ থেকে শুরু করি ACB, ACB। আমি কিন্তু BCAও লিখতে পারতাম, আমার মোট কথা আমাকে সি কে মাঝখানে রাখতে হবে। বি এখানে আসলেও অসুবিধা নেই, এ পরে গেলেও অসুবিধা নেই। এটার ক্ষেত্রে এ মাঝখানেই থাকতে হবে, নিয়মটা মেনে চলতে হবে। সি সামনে আসলেও প্রবলেম নেই বা বি পরে গেলেও প্রবলেম নেই, কিন্তু আমাকে মেন টার্গেট এ কে মাঝখানেই রাখতে হবে। ওকে, এখানে আমরা যেহেতু এই কোণটা বের করব প্রথমে এই কোণটা, তাহলে এই কোণটা আমরা না এই কোণটাও বের করতে হবে, তিনটে কোণেরই মান বের করব। তাহলে যেহেতু আমরা এই দুটো কোণ সমান, তাহলে এদের মধ্যে যে কোনো একটা কোণ ধরে নিই। তাহলে লিখবো মনে করি, বা ধরে লিখে করতে পারি আমরা যে কোনো একটা, ধরে নাও আমি এই কোণটা ধরলাম, এই কোণটা যে ACB, কোণ ACB, বা এটাকেও ধরতে পারতাম। এটাকে আমরা কোণ যেহেতু ধরবো তাহলে ডিগ্রি অবশ্যই লিখবো, এক্স ডিগ্রি ধরে নিলাম, এই কোণটা আমি ধরে নিলাম এক্স ডিগ্রি। এটা যদি এক্স ডিগ্রি হয়, ACB যদি এক্স ডিগ্রি হয়, ACB যদি এক্স ডিগ্রি হয়, তাহলে এটাও কিন্তু এক্স ডিগ্রি হবে, কেন দুটো সমান। তাহলে আমরা লিখব এটি যদি 100 ডিগ্রি হয়, মানে কি এক্স ডিগ্রি হয় হলে, বা সুতরাং দিয়ে লিখি যে দেখো কোণ BAC equal to, আরেকবার লিখি কোণ ACB, দুটো যেহেতু সমান তাহলে আমরা কোণ BAC, ACBর জায়গায় কত বসাবো, ACBর জায়গায় আমি এক্স ডিগ্রি বসিয়ে দিলাম। তাহলে দেখো BAC কোণ BAC, এটাও এক্স এটাও এক্স, এভাবে রাখবো। আবার কি বলেছে দেখো, বলেছে যে সূক্ষ্ম কোণের পরিমাপের 1/3 অংশ হচ্ছে না, এই যে এখানে সূক্ষ্ম কোণের পরিমাপ, সূক্ষ্ম কোণের পরিমাপ স্থূল কোণের পরিমাপের 1/3 অংশ। তাহলে এখানে লিখবো আমরা যে শর্তানুসারে, আর ওই কথাটা না লিখে ডাইরেক্ট লিখবো শর্তানুসারে সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ তো এই কোণটাকে এই কোণটাকে বলা হয়, তাহলে যে কোনো একটা সূক্ষ্মকোণ নিই, ধরে নাও আমি যেটা ধরেছি সেটাই নেব, সেটা হচ্ছে ACB। ওকে, তাহলে লিখব যে সূক্ষ্মকোণ, আমি আর কথায় লিখব না, আমি সংকেতে বোঝাচ্ছি। ACB, ACB এই কোণটা স্থূলকোণের কত? 1/3 অংশ। তাহলে স্থূলকোণ কোনটা? এটা হচ্ছে আমার স্থূলকোণ, যেটা 90 ডিগ্রির থেকে বড় কিন্তু 180 ডিগ্রির থেকে ছোট। তাহলে স্থূলকোণটার নাম কি হবে? ABC। ওকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি স্থূলকোণ, স্থূলকোণের নামটা যদি দিই তাহলে কোণ হচ্ছে এ, বিটাকে মাঝখানে রাখবো ABC, কোণ ABC। ওকে, বিটা মাঝখানে থাকবে, গুণন স্থূলকোণের পরিমাপের 1/3 অংশ, এটা হচ্ছে 1/3। ওকে, তাহলে এখানে লিখে দিই যে স্থূলকোণ, স্থূল কোণ সেটা কি ABC, কোণ ABC, সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ, ওকে, সূক্ষ্মকোণ, তাহলে আমরা কোনটা নিয়েছি? ACB, ACB, ওকে, ACB, তাহলে কোণ ACB, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ACB জায়গায় কত ডিগ্রি বসাবো? X degree. আর ABC তো আমরা বের করব, তাহলে এখানে কোণ ABC থাকবে, একের সাথে 3 গুণ করলে এটাই আসবে, আর এখানে 3টা কার নিচে আসবে? এই টোটালটার নিচে। এবার যদি আমরা গুণ করে নিই এর নিচে 1 ধরে, তাহলে এখান থেকে এটাকে কোনা কোনা গুণ বলা হয়, একের সাথে গুণ করলে কোণ ABC equal to 3-এর সাথে গুণ করে নিই তাহলে কত? 3x degree পাবো। ওকে, তাহলে ABC কোণটা পেয়ে গেলাম। দেখো ABC কত পেলাম? এটা 3x degree. এবার আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180, তাহলে আমরা লিখব ABC ত্রিভুজ থেকে ত্রিভুজ ABC, ওকে, এতে আমরা এই তিনটি কোণের যোগফল দেখাবো। অর্থাৎ প্রথমে আমরা লিখব যে এ থেকে শুরু যদি করি তাহলে এ বিটাকে মাঝখানে রাখতে হবে ABC, অর্থাৎ এই কোণটা প্রথমে নিই, তাহলে প্রথমে লিখব ABC, আমরা লিখব কোণ এ বি সি একটা নিয়েছি, এবার বাকিটা নেব বি এ সি, অর্থাৎ এই কোণটা নিচ্ছি, কোণ বি এ সি, আর থাকলো বি এ হয়েছে, এবার সি কোণটা লিখবো। তাহলে কি করে লিখবো, এ সিটাকে মাঝখানে রাখবো বি, তাহলে এ সি বি, তিনটি কোণের যোগফল কত, 180 ডিগ্রি। ওকে, এখানে পাশে লিখে দিচ্ছি, আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাই এখানে লিখবো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি, তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। এখানে দেখো এবিসি, আমরা জানি এবিসি, এবিসি, এবিসি কত, 3x degree, তাহলে এখানে বসাবো 3x degree. BAC এটা একটা, আর বিএসি সেটা কত বসাবো, x degree. ACB, okay, ACB, আমাদের এসিবি যেটা আমরা ধরেছিলাম সেটা কত, এক্স ডিগ্রি, এখানে আবার বসাবো এক্স ডিগ্রি, সেটা সমান সমান কত, 180 ডিগ্রি। এবার যোগ করব, কেন কি 3x, x যোগ করলে 4x, তার সাথে এক্স যোগ করলে 5x degree equal to 180 degree. তাহলে এখান থেকে আমরা এক্স ডিগ্রি বের করব, 180 নিচে হচ্ছে 5, এই 5টা নিচে চলে আসবে, 5 দিয়ে যদি কাটাকাটি করি দেখো 5-এর ঘর নামতে তো আমি 18কে পাবো না, তবে 3 5 15 পাবো, 4 5 20 পাবো, বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমরা 3 5 15টা নেব। 15 নেওয়ার পরও কিন্তু এখানে 3 পড়ে আছে, 3 মানে পরেরটা 3, 0 মানে 30, 5-এর ঘর নামাতে পড়লে 5 6 30। এটা যদি বুঝতে না পারো, যারা বুঝতে পারছে না তাদের জন্য 5 দিয়ে 180কে ভাগ করবে। তাহলে কি করে কাটাকাটি শিখলাম দেখো, 3 5 কিন্তু 15, 4 5 20 বসাতে পারবো না, আমাকে ছোট সংখ্যা বসাতে হবে, এই জন্য বলেছিলাম এখানে 3 পড়েছিল। দেখো 8 থেকে 5 বিয়োগ করলে 3, তাহলে 30 ভেবেছিলাম, 5-এর ঘর নামাতে পড়ে 5 6 30 মেলাতে হয়। এই ভাগ না করে আমরা কিন্তু ডাইরেক্ট এটা আমাদের শিখতে হবে। 36 ডিগ্রি, তাহলে এক্স কিন্তু 36 ডিগ্রি চলে আসছে। তাহলে আমরা এবিসি কোণটা বের করে নিই, তাহলে লিখব যে সুতরাং কোণ এবিসি ইকুয়াল টু সেটা কত ছিল আমাদের 3x degree. তাহলে এই এক্সের জায়গায় আমরা গুণ দিয়ে কত বসাতে হবে আমাদের 36 ডিগ্রি। আর এটা কিন্তু কোণ এবিসি থাকবে, কেন কি এটা আমরা বের করছি এবিসি। তাহলে ফাইনালি কি পাবো, 6-এর সাথে 3 6 18, 8 ডিগ্রি আছে বসিয়ে দিয়ে হাতের 1, 3 ত্রিকে 9 আর একে 10, তাহলে কত পেলাম 108 ডিগ্রি। তাহলে এটা কিন্তু একটা উত্তর চলে আসছে, কেন কি আমরা কোণ বিটা বের করে নিয়েছি, অর্থাৎ এই কোণটা আমরা পেয়ে গেলাম 108। আর এক্স তো আমরা এখনই বের করলাম, সেটা কত 36 ডিগ্রি। তাহলে যেখানে আমরা লিখেছিলাম যে এসিবি, তাহলে লিখবো সুতরাং কোণ এসিবি ছিল আমাদের এক্স ডিগ্রি, ঠিক একইভাবে এসিবি আমরা যখন বসাবো তো এসিবি এই এক্স ডিগ্রির জায়গায় আমরা বসাবো 36 ডিগ্রি। তাহলে এটা একটা পেয়ে গেলাম। ঠিক একইভাবে আরেকটা আমরা পেয়েছিলাম কি, সেটা হচ্ছে বিএসি, সেটাও এক্স ডিগ্রি। তাহলে লিখব কোণ বিএসি, সেটা ছিল আমাদের এক্স ডিগ্রি। তাহলে এক্সের জায়গায় ঠিক একইভাবে আমরা 36 বসাবো। ওকে, তাহলে এটাও কিন্তু পেয়ে গেলাম। তিনটা কোণ পেয়ে গেছি, দেখো এ সি বি বা এ বি সি। এবার এগুলো যদি যোগ করি, 108-এর সাথে 36 যোগ করি আর 36 যোগ করি, তাহলে দেখি 360 হচ্ছে, মানে কি 180 পাচ্ছে কিনা। 108-এর সাথে দুটো 36 যোগ করতে হবে, 6 6 18 8, হাতে থাকছে 1 3, ওকে 8 আর একে 9, 9 আর 3 9, 10 11 12, 12 আর 3 যোগ করলে 12 13 14 15, না এখানে ভুল হয়েছে, এটা 36, 6 6 যোগ করলে 12, তাই না, সরি এখানে 108 হবে, 108 এটা হবে, আমি 180 লিখেছি। তাহলে 6 6 12, 12 8 20, 0, হাতে থাকলো 2, 3 3 6 2 8, তাহলে দেখো আমরা কত পেলাম 180 ডিগ্রি পেলাম। ওকে, তাহলে এই যে কোণটা বেরোলো সেটা বেরোলো 36 ডিগ্রি, এটা বেরোলো 36 ডিগ্রি, এটা বেরোলো আমাদের 108 ডিগ্রি।
আচ্ছা, এখানে নোট আকারে আমি কিছু লিখে দিচ্ছি যে স্থূলকোণী কথাটা পেয়েছি, তো স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে, তাই এটা যদি লিখে দিই, এটা প্রয়োজন নেই, কিন্তু তোমাদের যাদের জানা নেই তাদের জন্য, যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি এর চেয়ে বড় কিন্তু 180 ডিগ্রি এর চেয়ে ছোট, ওকে, ছোট, তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে, ত্রিভুজ বলে। আর এখানে ছিল আমাদের সূক্ষ্মকোণী, তাহলে সূক্ষ্মকোণীটা কি হবে? সূক্ষ্মকোণীটা আমরা লিখব যে 190 ডিগ্রির থেকে ছোট, ওকে, তাহলে এটার ক্ষেত্রে হবে 90 ডিগ্রির থেকে ছোট যে ত্রিভুজের তিনটি কোণই 90 ডিগ্রির অপেক্ষা কম বা ছোট বলতে পারি, তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে, ত্রিভুজ বলে। ওকে, এটা যদি জানা না থাকে যে স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে, সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে, তাহলে এটা নোট আকারে লিখে রাখতে পারো। এরপর আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার 8-এ প্রয়োগ নাম্বার 4 করব।